রোহান একটি মেয়ের রুমে ঢুকে চুপি চুপি খাটের পাশে দেখে মেয়েটি গভীর ঘুমে তলিয়ে আছে। হালকা অন্ধকারে মেয়েটির চেহারা দেখে রোহান একটা ডেভিল হাসি দিয়ে আঙ্গুলে তুড়ি মেরে পাশের ড্রেসিং টেবিল থেকে লিপস্টিক আর কাজল নিয়ে খাটে শুয়ে থাকা মেয়েটির দিকে এগিয়ে যায়। তারপর মেয়েটার পাশে বসে মেয়েটার সাথে কি কি যেন করে এবং নিজের কাজ শেষ করে আস্তে করে খাট থেকে নেমে রুম থেকে বেরিয়ে যায়। সকাল আটটার দিকে নীলিমা ঘুম থেকে উঠে আর মুড়া ভেঙে আয়নার সামনে দাঁড়ায় প্রতিদিনের মতো। আয়নায় নিজের চেহারা দেখে জোরে চেঁচিয়ে ওঠে, আ আ করে ডাক দেয়, মামুনি, ও মামুনি, দেখে যাও এদিকে, তোমার বাদর ছেলে আমার মুখের কি অবস্থা করেছে। ডাক শুনে মামুনি দৌড়ে আসে। কি রে মা, কি হলো? কি হলো দেখছো না? চেহারা দেখতেই অবাক, বলল, এ কি, তোমার মুখের এই হাল কে করলো? কে আবার, তোমার শয়তান ছেলে। আজকে তোমার ছেলের একদিন আর আমার যে কদিন লাগে। আচ্ছা শান্ত হয়ে আগে মুখ ধুয়ে আয় যা মা। নীলিমা মুখ ফুলিয়ে সেখান থেকে চলে যায়। সবাই নাস্তা করতে বসে টেবিলে। নীলিমা হচ্ছে এই বাড়ির ইশতিয়াক সাহেবের একমাত্র ভাগ্নি। নীলিমা মামাকে বলল, মামা, তোমার ছেলে আজ আমার মুখে লিপস্টিক আর কাজল দিয়ে ভূত বানিয়ে দিয়েছে, তুমি কিছু বলবে নাকি আমি না খেয়ে চলে যাব? এটা বলেই দাঁড়িয়ে যায়। ইশতিয়াক সাহেব রোহানের দিকে তাকিয়ে বলল, রোহান, আমার নীলিমা মামুনি যা বলছে তা কি ঠিক? আরে বাবা, একটু মজা করে করেছে আর কি। আর যদি শুনি আমার নীলিমা মামুনিকে তুমি জ্বালিয়েছো, তাহলে সবার সামনে কান ধরিয়ে উঠবস করাবো। ওকে বাবা। মা বলল, দেখ তো আমার মিষ্টি মেয়ের চেহারাটা কিরকম করে ফেলেছিস, বাদর ছেলে। বাবা বলল, নীলিমামুনি এখন খেয়ে কলেজে চলে যাও, না হলে অসুস্থ হয়ে যাবে। না হলে চকলেট দিব না কিন্তু। না মামা, পাঁচ মিনিটে খাবার শেষ করছি আমি, বলে বসে যায়। কলেজে যাওয়ার সময় নীলিমার সাথে রাস্তায় দেখা হয় তার বান্ধবী নীলা ও ইসলামের সাথে। নীলাকে দেখে নীলিমা বলল, কিরে নীলা, কেমন আছিস? আর ইসলাম, কি খবর তোর? নীলা বলল, হ্যাঁ নীলিমা, ভালো আছি, তুই কেমন আছিস? ইসলাম বলল, দেখে মনে হচ্ছে না নীলিমা ভালো আছে। নীলা মুখ ভেঙচিয়ে বলল, ও মা, তা কেন হবে? হ্যাঁ রে, ইসলাম সত্যি বলছে, আজ আমি তেমন ভালো নেই রে। ও মা, কি বলছিস? আমাদের নীলিমামণি কখনো খারাপ থাকতে পারে নাকি? কেন, আমাকে দেখে কি কোনো এলিয়েন মনে হচ্ছে যে আমি খারাপ থাকতে পারবো না? ইসলাম বলল, নীলা হয়েছে, দেখছিস যে ওর মন ভালো নেই, এখন চল তো। নীলা হেসে বলল, আরে না, তেমন কিছু না, আমি বলতে চাচ্ছি নীলিমা তো সবার মন ভালো করে রাখে। নীলিমা বলল, হ্যাঁ জানিসই তো আমি সবসময় ভালো থাকি, আমার ডিকশনারিতে খারাপ থাকা বলে কিছু আছে নাকি? এখন চল তো, বলে তারা রওনা দেয়। কলেজ শেষ করে এসে নীলিমা মেইন দরজার সামনে দাঁড়িয়ে বলল, কেউ কি বাসায় আছেন? আমি কি ভেতরে আসতে পারি মা জননী? মামুনি দরজা খুলে দিতেই নীলিমা ভেতরে আসে। নাটক কম করে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি খাবার রেডি করছি। আরে মামুনি শোনো না, আজকে কি দেখেছি জানো? মামুনি ভ্রুকুচকে বলল, কি দেখেছিস তুই? মামা না আজকে পাশের বাসার আন্টির সাথে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কথা বলছিল, সেটাই আর কি। মামুনি রেগে গিয়ে বলল, কি তুই কি সত্যি বলছিস? হ্যাঁ মামুনি, সত্যি বলছি। আজ আসুক তোর মামা বাসায়, তারপর তার ক্লাস নিব আমি। তুই রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি ভাত বাড়ছি, যা। ওকে মামুনি, বলে নীলিমা সেখান থেকে চলে যায়। বিকালের দিকে বাহির থেকে এসে ইশতিয়াক সাহেব ও তার ছেলে রোহান সোফায় এসে বসে। এমন সময় সেখানে নীলিমা যায়। নীলিমাকে দেখে রোহান বলল, কলেজ কেমন কাটলো আজ? অনেক ভালো ভাইয়া। মামা তোমার জন্য সারপ্রাইজ আছে, একবার রুমে যাও।
নিশ্চয় এই মেয়ে আবার কিছু বলেছে বুবলিকে। আল্লাহ আমাকে আজ রক্ষা করো ওই রণচণ্ডী মহিলার থেকে। তারপর ধীর পায়ে রুমে গেল, তবে মনে মনে আল্লাহকে ডাকছে যাতে কোনো ঝড় না আসে। চলে যাওয়ার পর রোহান বলল, কি করেছিস আবার, জলদি বল, নয়তো তোর আজকের চকলেট বাদ। আরে ভাইয়া আমি তো কিছুই করিনি, শুধু বলেছি পাশের বাসার আন্টির সাথে আজ মামা রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিল। আল্লাহ আমার আব্বাকে রক্ষা করো। তারা দুজনে দৌড়ে রুমের দিকে চলে যায়। তারা রুমের দরজার সামনে গিয়ে দাঁড়ায়, দুজনেই উকি দেয় আর শোনে বুবলি বেগম বলছে, আমার ঘরে কি তোমার? যাও বের হও আমার রুম থেকে, এক্ষুনি বের হবে। বুবলি শোনো না, আরে পাশের বাসার ভাবির ছেলে আমাদের স্কুলে পড়ে, তাই দাঁড়িয়ে কথা বলছিলাম। কথা বলো, আমি কি ধরে রেখেছি নাকি তোমাকে? যাও এখনো গিয়ে কথা বলে এসো। লক্ষ্মী বউ আমার, রাগ করে না, তুমি জানো না তোমাকে আমি কত ভালোবাসি, বলেই জড়িয়ে ধরে। হয়েছে, আর ঢং দেখাতে হবে না, ছাড়ো। হ্যাঁ আচ্ছা শোনো, রোহান আর নীলিমাকে একটু ডাক দাও তো, কথা আছে ওদের সাথে। আমি ডেকে দিচ্ছি। তখনই দুজনে ঢুকে যায় রুমে। আর ডাকতে হবে না, আমরা এখানেই আছি। মা বলল, তোরা এখানে কি করছিস? নীলিমা বলল, প্রেম করা দেখছিলাম, লুকিয়ে লুকিয়ে কথা শোনা হচ্ছিল তাই তো? না না, আমরা তো একটু আগে আসলাম, তাই না নীলিমা? হ্যাঁ হ্যাঁ মামুনি, একটু আগে এসেছি। বাবা বলল, হয়েছে, আর নাটক করতে হবে না, আমি ভালো করেই জানি কে কখন এসেছিস। নীলিমা মামাকে জড়িয়ে ধরে বলল, মামা তুমি কত ভালো, সব বুঝে যাও। মা বলল, হয়েছে আপনাদের ঢং করা, তোর মামা তোদের কি বলবে শুনে যা। রোহান, কাল তুমি নীলিমাকে কলেজে পৌঁছে দিয়ে একটু কিন্ডার গার্ডেনে যেতে হবে, কাল একজন শিক্ষক থাকবে না, তার হয়ে ক্লাস করতে হবে। আচ্ছা ঠিক আছে নীলিমা, ঘুমোতে যা। তারপর সবাই যার যার মতো চলে যায়। সকাল হয়ে গেছে, নীলিমা এখনো ঘুমোচ্ছে। মায়ের কথায় রোহান নীলিমার রুমে গিয়ে নীলিমার পাশে বসে। নীলিমা ঘুমোচ্ছে, কারণ সে ভোরে উঠে নামাজ পড়ে আবার ঘুমিয়েছে। রোহান দেখে নীলিমা বাচ্চাদের মতো একটা কোলবালিশ জড়িয়ে ঘুমিয়ে আছে। ও গিয়ে কিছুক্ষণ নীলিমার দিকে তাকিয়ে থাকে। সে মনে মনে ভাবছে, এই মেয়েকে ঘুমের মধ্যে এত সুন্দর কেন লাগে বুঝি না আমি, রাতেও মেকআপ করে ঘুমোয় নাকি? নীলিমা, ওই নীলিমা ওঠ, আর কত ঘুমোবি রে বাবা, ওঠ না, কলেজে যেতে হবে তো নাকি? বলে হালকা ধাক্কা দেয়, কিন্তু নীলিমার কোনো সাড়া শব্দ নেই। ওই মাইয়া উঠবি নাকি পানি এনে ঢেলে দিব আমি? কোনো রেসপন্স নেই। উফ, এই মেয়েকে ঘুম থেকে উঠানো মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধের সমান। তারপর মাথায় হাত দিয়ে কিছু ভেবে নিজে নিজে বলল, আইডিয়া। বলেই নীলিমার কানের কাছে চেঁচিয়ে বলল, তেলাপোকা নীলিমা, তেলাপোকা এসেছে, ইয়া বড় তেলাপোকা তোর দিকে যাচ্ছে রে। তখনই নীলিমা আ আ আ করে ধরপড়িয়ে উঠে বসে বলল, কই কই তেলাপোকা, আল্লাহ বাঁচাও, আমি আর দুষ্টুমি করব না, লক্ষ্মী মেয়ে হয়ে থাকবো। তেলাপোকা আমাকে খেও না প্লিজ প্লিজ, আমি তোমাকে চকলেট দিব আমাকে না খেলে, প্রমিস, তাও আমাকে খেও না প্লিজ। এদিকে নীলিমার এই অবস্থা দেখে রোহান হাসতে হাসতে পেটে হাত দিয়ে গড়াগড়ি খাচ্ছে, পুরাই বিনোদন। থাম নীলিমা, আর বলিস না, আমার পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে, আর পারছি না হাসতে, চুপ কর তুই। নীলিমা চোখ খুলে দেখে কোনো তেলাপোকা নেই, আর রোহান পেটে হাত দিয়ে হাসছে। ভাইয়া এটা তোমার কাজ? জানো কত ভয় পেয়েছি আমি, কেউ আমাকে ভালোবাসে না, সবাই ভয় দেখায়, কারো সাথে কথাই বলবো না আর আমি, বলে মুখ ফুলিয়ে ওয়াশরুমের দিকে চলে যায়। সকালে নাস্তা করার সময় নীলিমা কারোর সাথে কথা না বলে নাস্তা করছে। তা দেখে মামুনি বলল, নীলিমা কিছু হয়েছে তোর? মন খারাপ করে নাস্তা করছিস, কথা বলছিস না? না মামুনি, এমনিতেই প্রতিদিন তো বক বক করি, একদিন না হয় ঠিকঠাক ভাবে নাস্তা করলাম, ভালো করিনি বলো? যাক, তাহলে স্বীকার করলি যে তুই প্রতিদিন বক বক করিস। মামা, মামুনি, আমি এখন থেকে একা কলেজে যেতে চাই, আশা করি তোমাদের এতে কিছু বলার থাকবে না। মামা বলল, সে কি, এতটা রাস্তা তুমি একা যাবে? আমার যে চিন্তা হয়। রোহান দিয়ে আসে, এতে কি সমস্যা হচ্ছে তোমার? ভাইয়ার অনেক কাজ থাকে, আর আমি তো বড় হয়েছি নাকি? তাছাড়া আমি আমার ফ্রেন্ডসদের সাথে যেতে চাই। প্লিজ মামা, তুমি না করো না, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা ঠিক আছে, তবে সাবধানে যাবে কেমন? আচ্ছা বলেই নীলিমা সেখান থেকে চলে যায় রুমে। বুবলি বেগম বলল, জানো আজ আমি কি দেখেছি? কি? নীলিমা যখন উঠছে না তখন আমি রোহানকে ডেকে দিতে পাঠাই, তো সেও যখন আসছে না আমি গিয়ে দেখি রোহান নীলিমার দিকে হা করে তাকিয়ে তাকিয়ে দেখছে। এই তাকানো দেখে মনে হলো নীলিমা মামুনিকে রোহান ভালোবাসে। কি বলছো? হ্যাঁ, তাহলে তো ভালোই, আমাদের আর বাহিরে যেতে হবে না বউ খুঁজতে। মানে মানে আমাদের রোহানের সাথে নীলিমার বিয়ে দিব। হ্যাঁ, দেখে আজকে রোহান আসুক, বলবো। ঠিক আছে। রোহান নীলিমার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে উকি দিচ্ছে। এমন সময় রোহান ও রোহানের বাবা মা আসে। রোহান তার বাবা মাকে দেখে একটু ভ্যাবাচাকা খেয়ে গেল। মা বলল, এত ঘাবড়ানোর কিছু নেই, আমরা জানি তুই নীলিমা মামুনিকে ভালোবাসিস। রোহান কি বলবে কিছু বুঝতে পারছে না। বাবা তখন নীলিমাকে ডাক দেয়, নীলিমা মামুনি একটু এদিকে আয় তো। নীলিমা চোখ মুছতে মুছতে এসে বলল, হ্যাঁ মামা বলো। তুই কি এখানে রোহানকে ডেকেছিস? আজব তো, আমি কেন ডাকবো? মা বলল, তুই যদি না ডাকিস তাহলে এত রাতে রোহান তোর দরজার সামনে কি করছে? তখনই নীলিমা মুখ ফসকে বলে ফেলল, আরে পাগল, তুমি যে আসবে আমাকে একটা নক দিবে না? রোহান বলল, কি বলছো এসব নীলিমা? মা বলল, হয়েছে রোহান, আর লুকোনোর চেষ্টা করতে হবে না। আমি এবং তোর বাবা জানি তুই নীলিমা মামুনিকে পছন্দ করিস। আমরা সিদ্ধান্ত নিয়েছি তোদের দুজনকে বিয়ে দিব। কথাটি শুনে নীলিমা এবং রোহান দুজন দুজনের চোখের দিকে তাকায়। রোহান আচমকা নীলিমাকে জড়িয়ে ধরে বাবা মায়ের সামনে, আবার লজ্জা পেয়ে ছেড়ে দেয়। আর এখানে সুন্দর খুনসুটি ও হাসি খুশির সম্পর্কের মধ্য দিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে ভালোবাসা বড়ই অদ্ভুত জিনিস। কখন কার সাথে কোন জায়গায় ভালোবাসা জন্মে তা কেউই আগে থেকে বলতে পারে না। ভালোবাসা প্রকাশ করতে শিখুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও আশরাফ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।